তৃতীয় দিনে আন্দোলন চলছে, চলবে। তারাপীঠ মহাশ্মশানে অবৈধভাবে নির্মাণ মানছি না, মানব না। তারাপীঠ মহাশ্মশানে হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়ে অবৈধভাবে বৈষ্ণবদের সমাধি ধ্বংস করে নির্মাণ কাজ করার বিরুদ্ধে বিজেপি বীরভূম জেলার উদ্যোগে আজ তৃতীয় দিনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তাই ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কথা ভেবে মাইক ছাড়াই খালি গলায় তারাপীঠ টিআরডিএ অফিসের সামনে বিজেপি বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহার নেতৃত্বে ধর্ণা ও অবস্থান বিক্ষোভের মধ্যে দেখা গেল অন্য ধরনের এক স্লোগান। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল এই গান, আর সেই গানই আজ দেখা গেল ধর্ণা মঞ্চের মধ্যে স্লোগান দিতে। ধনকে চিনলি, মনকে চিনলি, ধর্ম চিনলি নাই, বিজেপির ধর্ণা মঞ্চের শেষ দিনেই চলল এই slogan. Bureau report, Tarapith TV.
পারলি না, স্বার্থপরের মতো স্বার্থ ছাড়তে পারলি না। ধনকে চিনলি, ক্ষমতা চিনলি, ধর্ম চিনলি না। ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে ব্যানার্জি।
ভোটের আগে
মন ভোলানো কত কথা বলে গেলি, ভোটের আগে মন ভোলানো কত কথা বলে গেলি, ভোটের পরে টাকার জন্য সবকিছু ভুলে গেলি,
ভোটের জন্য টাকার
জন্য সবকিছু ভুলে গেলি। ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি,
ছি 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 রে
ব্যানার্জি, ছি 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 রে মুখার্জি। দুইজন মিলে উন্নয়নের বলেছিলি,
কথা মুখে দুইজন মিলে উন্নয়নের কথা মুখে বলেছিলি, টাকার লোভে কি করে তোরা শ্মশান ভেঙে দিলি?
ছি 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 রে মুখার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে ব্যানার্জি।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!